আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামায় নিজের পেশা, সম্পদ ও আয়ের বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। হলফনামা অনুযায়ী তিনি একজন ব্যবসায়ী। সেখানে উল্লেখ করা হয়েছে তার মোট সম্পদের পরিমাণ ৮৯,৮২,৮৪১ টাকা এবং বার্ষিক আয় ২০,৪০,০৪৮ টাকা। নুরুল হক নূরের নির্বাচনী হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য জানা গেছে। এতে বলা হয়, ব্যবসা থেকে তার বার্ষিক আয় ১৫,৮৫,৪২৬ টাকা এবং অন্যান্য উৎস থেকে আয় ৪,৫৪,৬২২ টাকা। সব মিলিয়ে তার মোট বাৎসরিক আয় দাঁড়িয়েছে ২০,৪০,০৪৮ টাকা। হলফনামায় উল্লেখ করা হয়েছে, নুরুল হক নূরের কাছে নগদ অর্থ রয়েছে ২৮,৩৮,২১৭ টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে তার জমাকৃত অর্থের পরিমাণ ২,৮৯,৩১৩ টাকা। এছাড়া কোম্পানির শেয়ারে তার বিনিয়োগ রয়েছে ২,৭৫,০০০ টাকা। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত অন্যান্য আমানতের পরিমাণ দেখানো হয়েছে ৫৫,৮০,৩১১ টাকা। তবে হলফনামায় তার গহনার কোনো তথ্য উল্লেখ করা হয়নি। স্থাবর সম্পদের বিবরণে বলা হয়েছে, তার নামে ৮২ ডেসিমেল কৃষিজমি রয়েছে, যার অর্জনকালীন মূল্য ৬২,০০০ টাকা। দায় সংক্রান্ত তথ্যে উল্লেখ করা হয়েছে, তার নামে পাওনাদারের কাছে দেনা রয়েছে ৩,৮৮,১৬০ টাকা। হলফনামায় নুরুল হক নূরের বিরুদ্ধে চলমান মামলার তথ্য প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়, বর্তমানে দেশের বিভিন্ন আদালতে তার বিরুদ্ধে ৬টি মামলা বিচারাধীন রয়েছে। এসব মামলার কয়েকটি তদন্তাধীন এবং কয়েকটি তিনি এজাহারভুক্ত ও অভিযুক্ত। তবে হলফনামা অনুযায়ী এর আগে ৮টি মামলা থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। একই সঙ্গে পারিবারিক তথ্য হিসেবে উল্লেখ করা হয়েছে, নুরুল হক নূরের ৩ সন্তান রয়েছে, ২ মেয়ে ও ১ ছেলে। এছাড়া তার উপর নির্ভরশীল হিসেবে বাবা মা, ভাই ও বোনের কথা উল্লেখ রয়েছে। হলফনামায় নুরুল হক নূরের স্ত্রী মারিয়া আক্তারের তথ্য তুলে ধরা হয়েছে। তার পেশা শিক্ষকতা। হলফনামা অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ ২,৬৬,৮১৮ টাকা। তার কাছে নগদ অর্থ রয়েছে ৩০,৯৪১ টাকা এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা রয়েছে ১,৩৫,৮৭৭ টাকা। তার নামে ৩ একর কৃষি জমি রয়েছে, যার মূল্য উল্লেখ করা হয়েছে ১০ লাখ টাকা। স্ত্রীর বার্ষিক আয় দেখানো হয়েছে ১,৯১,৮৮০ টাকা। হলফনামা অনুযায়ী নুরুল হক নূর ও তার স্ত্রী উভয়ে নিয়মিত আয়কর রিটার্ন দাখিল করেন। সেখানে নূরের মোট সম্পদের পরিমাণ দেখানো হয়েছে ৯০,৪৩,৮৪১ টাকা এবং তার স্ত্রীর মোট সম্পদের পরিমাণ ১২,৬৬,৮১৮ টাকা।